মাঝখানে আর বিছানা রাখবেন না। বেশিরভাগ বেডরুম তত বড় নয়। মাঝখানে বড় বিছানা রেখে আলমারি দেয়ালে ঠেললে নড়াচড়ার জায়গাও থাকবে না, ডেস্ক তো দূরের কথা। তাই স্মার্টভাবে পুনর্নকশা করতে হবে। প্রথমে প্লাস্টার সিলিং লাগিয়ে এসির জন্য জায়গা রাখুন। এটি লুকানো থাকলে অনেক জায়গা বাঁচবে। বিছানার মাথায় স্টোরেজ ক্যাবিনেট বানান, সেখানে অতিরিক্ত বালিশ কম্বল রাখা যাবে। প্রিয় ব্যাগের জন্য উপরে ক্যাবিনেট লাগান। দরজা বন্ধ করে গোছানো রাখুন। মাঝখানে নাইট স্ট্যান্ডের জন্য ফাঁকা জায়গা রাখুন, বিছানা লাগান। আরামদায়ক ঘুমের জন্য দেয়ালে নরম প্যাডিং দিন। বিছানার পাশে নিচে দুটি ড্রয়ার সহ লম্বা ক্যাবিনেট রাখুন, জিনিসপত্র গোছানোর জন্য খুবই কার্যকর। উপরে বই কাগজ রাখুন। রাতে ফোন চার্জের জন্য আউটলেট সুইচ লাগান। কোণে একটা বড় আলমারি বসান, এটা বেশ প্রশস্ত, যেন নিজের ওয়াক ইন ক্লোজেটই। গোছানো দেখাতে দরজাগুলো বন্ধ করুন, পাশে আরেকটা আলমারি যোগ করুন। উপরে খুচরা জিনিস, নিচে প্রিয় পোশাক রাখুন। জানলার কাছে একটা নিচু স্টোরেজ বেঞ্চ বানান, অব্যবহৃত জিনিস লুকানো যাবে। ড্রয়ারে ব্যক্তিগত জিনিস। উপরে নরম গদি দিয়ে আরামদায়ক বসার জায়গা বানান। পাশে ডেস্ক, ড্রয়ার আর উপরে বইয়ের তাক রাখুন। কাছেই একটা ব্ল্যাকবোর্ড লাগান দ্রুত নোট নেওয়ার জন্য। এভাবে ঘরে থাকবে যথেষ্ট জায়গা, স্টোরেজ আর পড়ার কোণ।